আমরা এখন বসে আছি তুরাগ নদীর পাড়ে।
গাইস কি ডায়লগ
এটা নিউ ডায়লগ।
দিতে হবে গাউসুল আজম,
আমাদের পাশে দুটো বান্দা বসে আছে আল্লাহর,
পবিত্র বান্দা।
নাউজুবিল্লাহ। এরকম কথা আমরা নিজেরাও জানি না। মনোরম দৃশ্য।
পরিবেশে আমরা আছি বসে, আমরা দেখতে পাচ্ছি নদীর ভিতরে একটা নদী, তুরাগ নদীতে যে মাছের সংখ্যা দেখা দিচ্ছে, মাথা পথে দুই পিস করে দিলেও ফুরাবে না
এখন এখন জোয়ার এসেছে। এই নদীতে রোহিঙ্গা মাছের অভাব নেই,
এত মাছ। এপার ওপার দিয়েও তো আছে তাহলে।
ও মনের মানুষ পাইলাম।
এখন যে আপনি লাইভ করছেন কেউ দেখতেছে?
দেখলে বোঝা যায়।
CK KALAM,
না, আর কে কালাম, আর কে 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 কালাম না, কে দেওয়া আছে,
সিকে
কে দেওয়া আছে?
CK KALAM
এ ভাই পাখি তো দুইটা না, দেখছেন?
কোন দিক?
পাখি দুইটা,
কই? ও হ্যাঁ, ওই যে তিনটা।
চোখের যদি ঠিক থাকলে হইব না, দুইটা।
আমি কই এই কোনায় একটা, ওই কোনায় একটা, তার সামনে আর একটা না।
তাই না, না না না। কিরে ভাই, রোজা মনে হয় গেছে গা।
লা লা লা, পানি আসতেছে কোন থেকে? ওই যে পানি।
আমরা তো গোসল মোসল করে পানি ফেলাই না, হ্যাঁ না?
আমাদের সাথে কে যুক্ত হয়েছেন একটু মেসেজ করবেন।
আমাদের সাথে কে যুক্ত হয়েছে এই মুহূর্তে দেখা করেন। সিকে
না কালাম লাইভ হয়েছে, চলো যাই ঘুমাই। দুটা দুটা বাজে, চলো। এটা দিব না ওই।